খাগড়াছড়িতে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত। আমরাই করব ম্যালেরিয়া নির্মূল প্রতিপাদ্যে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আমরাই করব ম্যালেরিয়া নির্মূল, নব উদ্যমে, নব বিনিয়োগ ও নব চিন্তায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খাগড়াছড়িতে পালিত হয়েছে বিশ্ব ম্যালেরিয়া দিবস 2025। বৃহস্পতিবার সকাল 9:30টায় সিভিল সার্জন কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে জেলা প্রশাসক কার্যালয় গেট ঘুরে পুনরায় সিভিল সার্জন কার্যালয়ে গিয়ে শেষ হয়। র্যালি শেষে অনুষ্ঠিত হয় প্রতিপাদ্যের উপর আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। সভায় সভাপতিত্ব করেন খাগড়াছড়ি সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ সাবের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মহসিন এবং অতিরিক্ত জেলা প্রশাসক ফেরদৌসি বেগম। জাতীয় ম্যালেরিয়া নির্মূল কর্মসূচির SMO doctor Biswajyoti Chakma দিবসের মূল প্রতিপাদ্যের উপর প্রেজেন্টেশন উপস্থাপন করেন। তিনি ম্যালেরিয়ার বর্তমান পরিস্থিতি, আক্রান্তের সংখ্যা এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। অনুষ্ঠানে সিভিল সার্জন কার্যালয়ের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা মেমং মার্মা আরও উপস্থিত ছিলেন deputy civil surgeon doctor Ratan Khisa, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সঞ্জীব ত্রিপুরা, ব্র্যাক সহ বিভিন্ন এনজিওর প্রতিনিধিগণ।